বলেন, ব্র্যান্ড ভ্যালু আছে না?
জি
ভ্যালু মানে কি? ভ্যালু মানে মূল্য। আপনার একটা আলাদা একটা নাম রয়েছে, যশ খ্যাতি, সবাই জানে যে না সালাম ডেইরি এইরকম অপকর্ম হয় না, ফ্রেশ মিষ্টিগুলো পাওয়া যায়, সবাই জানে।
জি।
আমার এক স্যার সময়তে আমাকে বলতেছেন যে এই সালাম ডেইরি থেকে মিষ্টি খাবেন, আর তার ধারণা, সবার ধারণা যে সালাম ডেইরি ভালো মিষ্টি বিক্রি করে। কিন্তু এখন তো আমি রিপোর্ট দিব আপনার পক্ষে না এগেনস্টে, বলেন তো? সত্য কথা যদি বলি, ওই স্যার কি মিষ্টি কিনবেন আর আপনার কাছ থেকে? না। Very sad. উৎপাদন মেয়াদ প্রত্যেকটা দিতে হবে, পাকা ক্যাশ রাখতে হবে। কথা বুঝেছেন? স্টক রেজিস্টার রাখতে হবে। আগের দিনে কত কেজি অবশিষ্ট রইলো সেটা একটা রেজিস্টারও থাকবে। সালামস ডেইরি তো অনেক ভালো।
স্যার আমাদের আসলে সত্যি কথা কি, এটা বলা কিছু না যে আমাদের একদিন যেমন কালকে বিকাল যে মালটা আসছে এটা আজকে যদি না সেল হয় তাহলে আমরা এটা রিটার্ন দিয়ে দিই। আমরা প্রতিদিন রাত্রেবেলা, হ্যাঁ এটাই তো ওই যে আপনি বলছিলেন যে 2 দিন কালকে বিকালে যেটা আনবে এটা আজকের দিনে যদি সেল না হয় রাখার পরে তাহলে কালকে মনে করেন রাত্রেবেলা নিয়ে যাবো আমরা হেডে বসে।
তো আপনি রেখেছেন কেন? রেখেছেন কেন? আচ্ছা, আজকে কতগুলো ফিরিয়ে দিয়েছেন বলেন তো? সত্য কথা বলেন।
আজকে তো কোনো মাল ফেরত যাবে না, কারণ
কেন যাবে না? গতকালে যেগুলো মানে মেয়াদ শেষ হয়েছে এমন আছে, সেগুলো আজকে চলে যাবে।
এটা তো ফাটা দিছি গতকাল যেটা ছিল এগুলো কিছু ফাটা দিছি, যেটা বিকালে আসছে এটা আছে
হ্যাঁ, পাঠিয়েছেন কি তার প্রমাণক দেখান, প্রমাণক দেখান, কি কি পাঠিয়েছেন
স্যার। গতকালকে অনেক আইটেম ফাটা দিছি, দেখেন লালমোহন ফাটা দিছি, গ্রিন জাম ফাটা দিছি, ব্ল্যাক, এটা গতকালকে, আজকেরটা তো আজকেই আসছে, মানে কিছু যে রয়ে গেছে হালকা পাতলা যেগুলো মনে করেন যে সন্ধ্যার আগে আসছে গাড়ি, আমাদের গাড়ি 3 থেকে 4 বার আসে, ওই মালগুলো আমরা যেগুলো থাকে এগুলো ডেট আছে, এগুলো আমরা রাখি স্যার।
আজকের? আজকের কতগুলো পাঠিয়েছেন?
যে সত্যি কথা স্যার এটাই
ওইটা তো বললেন তো কয়েকদিন আগের,
না, ওটা আপাতত আমি সত্যি কথা বলছিলাম এটা, কারণ এটা শুকনা টাইপের, এটা কিচ্ছু হয় না স্যার, এই কারণে
সেটার ক্যাশ মেমো দেখান।
ওটা ক্যাশ মেমোটা নাই স্যার, এই জন্য বলতেছি আমি একটা তো এটার জন্য বলছি আপনাকে।
নাই তার মানে এগুলো অ্যাকসেপ্টেবল হবে।
এখানে উনি বলতেছে যে স্পেস যে ডেটটা এটা আছে কিনা, আমাদের আছে সব, কালকের মালের শিটও আছে, আজকের মালের শিটও আছে, এটাই।
হ্যাঁ।
উনি বলতেছে যে ডেট লাগে না কেন কালকে মালের স্লিপটা, এটাই শুধু সমস্যা
ওইটা কি আপনারা আসলে দেখাতে পারেন?
আছে
আছে, আপনারা দেখাতে পারেন?
কি মানে কালকে মালের যে শিটটা, হ্যাঁ এই যে আজ আমার আজকে মাল এটা, কালকে তো হালকা মাল পাইছে, যেমন এক হাফ কেজি পাইছে, 250 গ্রাম পাইছে, এই মালটাই এটা তো 3 দিন আর থাকবে, কারণ আমাদের তো কোনো অপরাধ দেখতেছি না, কারণ সালাম ডের একটা ব্র্যান্ড, এখানে আপনার বাসি মিষ্টি বিক্রি করি না আমরা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তাহলে।
আজকে মাল যদি না বিক্রি হয় রাতেবেলা আমরা নিয়ে যাই, আমরা রাতেবেলা আমরা যে রিক্সা ড্রাইভার যত আছে, বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, তাদেরকে খাওয়াই দিই সব মাল। আমাদের রাতে 11:45টার দিকে বা 12টার দিকে যাইলে দেখতে পারবেন সম্পূর্ণ মাল ওখানে নিয়ে যায়, শুধু বালুশাহী, মানে এটা কালকের, এই কারণে আজকের আছে কালকের আছে, এটাই শুধু। এই যে যেমন বালুশাহী এখানে আসছে দেখেন 2 কেজি 100 আসছে আজকে মালের 7 তারিখ, আজকে 7 তারিখ বালুশাহী আছে 2 কেজি 100, কালকের আছে হাফ কেজি, এটাই শুধু। এটা খারাপ মাল স্যার, এটা ভালো মাল, ভালো মাল দিয়ে তো রাখছি এটা নাকি।